লালপুর উপজেলা দাঁড়িপাল্লার সমর্থনে ১১ দলীয় জোটের বিশাল গণমিছিল ও পথসভা। জয় আহমেদ জনি, লালপুর উপজেলা, নাটোর প্রতিনিধি। নাটোর ১ আসনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে ১১ দলীয় জোটের উদ্যোগে বিশাল গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার লালপুর উপজেলা থেকে গোপালপুর গণমিছিলের নেতৃত্ব দেন নাটোর ১/১ আসনে জামায়াতে ইসলামী ও ১১ দলীয় জোটের মনোনীত এমপি প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। এতে প্রায় ৫ সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যের মধ্যে ছাত্র শিবিরের জাহিদ হাসান সভাপতি, জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ রানা, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মহসিন আলম সহ ১১ দলীয় জোটের বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত ছিলেন। গণমিছিল শেষে এমপি প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ তার বক্তব্যে বলেন, আমার রাজনৈতিক কেরিয়ারে চাঁদাবাজি, জুলুম নির্যাতনের কোনো রেকর্ড নেই। নির্বাচনে বিজয়ী হলে কাউকে হুমকি দেয়া, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে না, কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। তিনি প্রশাসনিক ও উন্নয়নমূলক সুবিধার জন্য লালপুর ও বাগাতিপাড়াকে পৃথক দুটি উপজেলা বাস্তবায়নে ভূমিকা রাখার অঙ্গীকার করেন এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সর্বস্তরের ভোটারদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রার্থনা করেন।